আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বানেশ্বর ছাগলের হাট, বিভিন্ন ধরনের ছাগল। তো আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। তাহলে দর্শক চলে যাই। সে দুটাই
11.5 আর 12 বলছি।
পিস 11-12 হাজার। আপনি কত দিতে চাচ্ছেন?
আমি 14.5 কেজি।
পাটি ছাগল। দর্শক, পাটি ছাগল বানেশ্বর হাটের আপনারা দেখছেন। দাম আজকের বাজারে হচ্ছে 11-12 হাজার, কিন্তু যিনি বিক্রেতা তিনি বিক্রয় করবেন 14,000 টাকা দাম হলে। কত দাম হচ্ছে কাকা এটা? কত দাম হচ্ছে?
দাম হচ্ছে 14,000,
আপনি কত দাম হলে দিবেন এটা?
16.5।
দর্শকের দাম 14,000 টাকা হচ্ছে, আর 16,500 টাকা হলে কাকা বিক্রয় করবেন। আপনি বাড়ির ছাগল না কাকা? বাড়ির না? কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা? একটাই? ওটা কত দেবেন? ওটা কয় টাকা দেবেন? ও না, এটা হয়ে যাবেন ইনশাল্লাহ। 12-13 হাজার টাকা দাম হচ্ছে না? আপনি কত হলে বেচবেন? 16 হলে দিবেন। কটা নিয়ে এসেছিলেন ছাগল? ও একটা নিয়ে এসে একটা বিক্রি হয়নি না? ও আচ্ছা, 14.5 বললো। আপনি কত দাম হলে বেচবেন?
কম বেশি এখন পেশা লাগবে।
দাম চাচ্ছেন কত আপনি?
আমি দাম চাচ্ছি 17.5।
17.5। ও 14.5 বেশি বাইদা নাই তো, বেশি তো কম বেশি নাই, কম বেশি করে দিতে হবে। দর্শক 14.5 দাম হচ্ছে খাসি। কয়টা নিয়ে আসছিলেন আপনি?
না, একটা লিট।
একটাই নিয়ে আসছেন? ও একটাই বেচা হয়নি, বেচে দেন।
40,000 টাকা দাম হচ্ছে?
না চাষি
চাচ্ছেন না? দাম বলতেছে কত?
স্টেশন না একা
দর্শক, আজকের বানেশ্বর হাটের সর্বোচ্চ বড় ছাগল দেখছেন। আজকের বানেশ্বর হাটের সর্বোচ্চ বড় ছাগল। দর্শক, যে বানেশ্বর হাটের সর্বোচ্চ বড় দুটি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। বিক্রেতা দাম চাচ্ছেন জোড়া 1,20,000 টাকা, অর্থাৎ পিস হচ্ছে 60,000 টাকা করে। বানেশ্বর হাটের সর্বোচ্চ বড় ছাগল এই দুইটা 1,20,000 টাকা জোড়া। এই দুইটার বিশাল ছাগল। কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
নিয়েছিলাম দুইটা,
দুইটা নিয়ে এসেছিলেন?
কিনলাম
কিনছেন কয়টা?
তিনটা, মানে বাসা থেকে দুটো নিয়েছিলাম, একটা বিক্রি করছি, আর একটা আছে, আর তিনটে কিনা আছে, মোট এখন চারটা আছে।
তিনটা। তাহলে কত করে দাম বলতেছে? বেচবেন কত হলে এগুলা?
এটা আপনার 6.5 বলতেছে, আমি 7,000 টাকা ভেঙে দিচ্ছি।
6.5 বলতেছে, 7,000 টাকা ভেঙে দিচ্ছেন না?
খাসি বাচ্চা,
খাসি বাচ্চা। আর এটা
এটা আপনার 10.5 11 দাম হচ্ছে,
ও 12,000 টাকা ভেঙে দিচ্ছেন না? বুঝতে পারছি। আর ওগুলা?
ওই দুটো আপনার 24,000 টাকা দাম হচ্ছে, জোড়া 25 হলে দিয়ে দেবো।
ওই দুইটা 24,000, 25 হলে দিয়ে দিবেন না? ও, আজকের বাজারে কেমন লাগতেছে? দাম বেশি না কম?
আজকে বাজারের দাম কমই আছে,
কমই আছে। যাক আপনি
সময় তো বাজার একটু কমই, শীতটা বার হয়ে গেলে বাজার একটু বাড়বে।
ও, শীতের জন্য দাম কম। এখন কোন কোন হাট করতেছেন আপনি ভাই?
সপ্তাহে 5টি বানেশ্বরে দুটো হাট আছে, শনিবারে আর মঙ্গলবারে, আর রবিবারে তেবারে হাট আছে, শুক্রবারে তাহিরপুর হাট আছে,
মঙ্গলবারে। সোমবারে তো যান না মনে হয়।
সোমবারে যায়, সোমবারে সিংড়ে হাট আছে, নাটোর সিংড়ে।
ও, এখানে তাহিরপুরে আসেন না? ও না, সেদিন আপনি খুঁজলাম তো যে কি ব্যাপার, শুক্রবারে আসেন না?
শুক্রবারে সোমবারে আবার সিংড়ে বড় হাট,
সিংড়া বড় হাট না? ও,
বৃহস্পতিবারে আসামগঞ্জ হাট আছে।
এদিকে আপনি আড়ানি টাড়ানি দিকে যান না? নন্দনগাছি ওগুলো হাট করেন না? না, ও বুঝতে পারছি।
কত দাম হচ্ছে কাকা? কত করে দাম হচ্ছে এগুলা?
দুইটা দাম করছে 42,000
দুইটা 42, তার 21,000 টাকা পিস।
পিস করছে, 21,000।
কি ছাগল এটা?
এটা হরিয়ানা।
হরিয়ান। ও, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
নিয়েছি 12 পিস,
বেচছেন কয়টা?
এক পিসও বেচা
এক পিস হলে না কিনেছেন কয়টা?
কিনি নাই আমাদের বাসা দিয়ে।
খালি বেচা, খালি বেচা। আরে
দেখেন
এটা বকরি এক বছর পুষিয়েও ওই দাম লাগবে না, যে দাম স্যার এক বছর পুষিয়ে।
আপনার বাড়ি তো ছাগল কি মানে পালেন কি ছাগল?
আমাদের এক খামার আছে, বাণিজ্যিক খামার আছে।
ও, বাণিজ্যিক খামার। কোন কোন হাট করেন আপনি কাকা?
আমার 7 দিনে 9টা হাট করি।
7 দিনে 9টা? 7 দিনে 7টা করে আপনি 9টা কিভাবে হইলো?
হ্যাঁ, 2 দিনে 2টা করে করি।
কোন কোন হাট?
যেমন মনে করেন রবিবার কালকে হবিবপুর করে আসবো তেবেরিয়া, আর শুক্রবারের দিন আহমদপুর করে যাবো মকনা, তাহলে 4টে হয় না।
হ্যাঁ, তেবেড়ে। ও, মানে ওইদিকে তাহেরপুর টাহেরপুরের দিকে যান না? না, ও ওইটাই একদিনে দুইটা করার জন্যই 7 দিনে 9টা হয়ে যায়।
তাহেরপুর আপনার এদিকে 7 দিনে ওই 2 দিনে 2টা করে নেই,
ও, ভালো তো, বুঝতে পারছি।
আবার অনলাইনে বিক্রি করি।
অনলাইনেও বেচেন না? অনলাইন কি বাসা থেকে? আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা নাটোর নলডাঙ্গা।
সাগারিপাড়া? ও, ভালো। ইয়ারা যায় মনে হয় তাহলে, দীপুর সোহাগ ভাইরা যায় না? ও, খুব কাছের কিন্তু আমার ওরা, ওর সাথে আমার ভালো সম্পর্ক।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আড়ল গ্রাম, বুঝছেন? সোহাগ ভাইকে আমার কথা বলেন, মামুন গান করে, চিনেন নাকি?
মামুন আপনার নাম?
আমার নাম মামুন। হ্যাঁ, আড়ল গ্রাম।
আপনার বাসা কোথায় বললেন?
দীপু সোহাগেরা দুইজনে আমার বাড়িতে আসছে।
আসেন একদিন নলডাঙ্গা
যেমনই ওকে।
আসেন, আমাদের এখানে মেলা।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।